সকালবেলা উঠেই গ্রিন টিটা এখন হয়ে গেছে মাস্ট। আর রাতেও খেয়ে শুয়েছিলাম, সেটার সেই পাতাটার মধ্যেই এখন একটু পানি দিচ্ছি, দিয়ে এটা খাচ্ছি। এটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স না টুয়েলভ আওয়ার্স আর কি খাওয়া যায়। তারপর একটু বাইরে চলে আসলাম, খুব মিষ্টি আজকে রোদ উঠেছে। গুড মর্নিং সবাইকে, সবাইকে জানাই আমার অন্তরের গভীর স্থল থেকে শুভেচ্ছা। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আছো। আমি গতকাল রাতেই চলে এসেছি। আর এই যে দেখো এখানে আমার রসুন গাছগুলো কত বড় হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এগুলো কিন্তু এবার আমি বালিতে লাগিয়েছি, আর এই ক্যারেটটাতে লাগিয়েছি পেঁয়াজ গাছ, একদম ছোট ছোট ছিল, এসে দেখছি দুদিনের মধ্যেই বেশ বড় হয়ে গেছে। এই পেঁয়াজ পাতা খেতে আমার খুব ভালো লাগে এবং তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিয়ে দিও। আর এর মধ্যে আমি একটু তুলসী পাতাও খেয়ে নিলাম। তো যেটা বলছিলাম, তো তোমাদের সকালটা কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। তারপর চলে আসলাম একটু চা করার জন্য। সবাই চা খেয়ে নিয়েছে, এখানে তো বেশ ঠান্ডা, তো একটু চা খাচ্ছি। আসলে যেখানেই থাকি না কেন, পৃথিবীর যে প্রান্তেই যার স্থান যেখানে, সেখানে না আসা পর্যন্ত কিন্তু একটা আত্মিক শান্তি মেলে না। তুমি দুদিনের জন্য ঘুরতে যাবে, দুদিনের জন্য বেড়াতে যাবে, দুদিনের জন্য মনটাকে ফ্রেশ করতে যাবে, কিন্তু দেখবে দিন শেষে তুমি যেখানে থাকো, যেটা তোমার আবাসস্থল স্থান, সেটাই তোমার কাছে সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়। তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে। আর দেখো কিচেন অ্যাপ্রনটা পরে নিচ্ছি। আবার শুরু হয়ে গেল দুদিনের রেস্টের পর রান্নাবান্না সব কিছু। আসলে এই মাঝে মাঝে আমাদের গৃহিণীদের একটু হচ্ছে ব্রেক নেওয়া দরকার দু একদিনের। দেখো আজকে চুলোটা খুব সুন্দর করে মাটি দিয়ে লেপে নিয়েছি। আমাদের এখানে তো লেপা বলে, তোমাদের কোথায় কোন অঞ্চলে কি বলা হয় অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আর আমার কাছে এই মাটির চুলো হোক আর গ্যাসের চুলা হোক, এরকম সুন্দর গুছালো থাকলে রান্না করতে বেশ ভালো লাগে। আর এই মাটির চুলোটা তো অবশ্যই প্রতিদিন আমি এভাবে ক্লিন করা চাই, না হলে তো আমার ভালোই লাগে না রান্না করতে। এগুলো আসলে রান্না করা, যারা রান্না করতে ভালোবাসে তারা এসব কিছু খুব খুঁটিয়ে খুঁটিয়ে হচ্ছে দেখে। আমি হয়তো বা ভালোবাসি না, কিন্তু ভালো লাগে করতে। এখনও অতটা প্রিয় হয়ে ওঠেনি। তো আজকে দুপুরের জন্য করছি চিচিঙ্গা ভাজি। আর আজকে তোমাদের সাথে তেল ছাড়া একটা রেসিপি শেয়ার করছি। এখানে আমি একটু আগে পানি দিয়েছি, পানিতে হলুদ আর একটু লবণ, পেঁয়াজ আর দিয়ে দিয়েছি চিংড়ি মাছ একসাথে, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে।
এটাকে ফালি করা বলা হয়। তারপরে একটু নেড়ে চেড়ে তারপর পেঁপেগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে এটাকে ঢেকে দেব। এটাই হচ্ছে আমার তেল ছাড়া একটা সবজি, যেটা খেতে খুব মজার হয়। আর আজকে তোমাদের সাথে একটা মাছের আইটেম শেয়ার করছি। দিয়ে দিলাম তেল, আদা, রসুন, জিরা বাটা, পেঁয়াজও আছে। তো একসাথে বেটে এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। এই বাটাটাই কিন্তু খেতে বেশ টেস্ট হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর যেহেতু কাঁচামরিচ বাটা দিয়েছি তাই আমি শুকনো মরিচের গুঁড়ো এখানে অ্যাড করব না। তারপর লবণ দিয়ে এখন ট্যাংরা মাছটাকে দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে চেড়ে নিব, যেটাকে একটু কষানো বলা হয়। আর মাছগুলো তেমন কষানো যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। এটা কখনো কেউ খেয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার এটা লাইফে ফার্স্ট খাওয়া, মানে ট্যাংরা মাছকে এভাবে হচ্ছে পালং শাক দিয়ে খাওয়া। তারপর শাকগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর শাকগুলো দেখো দেখতে খুব সুন্দর লাগছিল। আর তর যেহেতু আমি অতটা মাছ পছন্দ করি না, তারপরেও বলবো মোটামুটি ভালো লেগেছে, কিন্তু বেশিরভাগ চিংড়ি মাছ দিয়ে খেতেই ভালো লাগে। তারপর পনেরো থেকে বিশ মিনিট পর আসলাম। এখন আমি তরকারিটা কিন্তু নামিয়ে নেব। আর খুব সুন্দর একটা আলাদা স্মেল ছড়াচ্ছে, যা অতুলনীয়। তারপর চলে আসলাম ঘর ক্লিন করার কাজে, কারণ এই দুই দিন তো ছিলাম না, এই দুই দিনে হচ্ছে রুম মানে সারা বাড়িটাই ক্লিন করা হয়নি বলা চলে। জাস্ট সে যেভাবে পেরেছে, মানে আসলে এজ হলে মানুষের এই কতটুকুই বা করার ক্ষমতা থাকে। একটা সময় তো তারাও আমাদের মতো ছিল, তারাও আমাদের চাইতে আরও বেশি কাজ করেছে, তা আমরা তো সে তুলনায় কিছুই না, কিন্তু সে যতটুকু পারে করেছে। এখন আমি আজকে একটু ডিপ ক্লিন করে নিচ্ছি, যাতে এই দুদিনের যে ইয়ে ময়লাটা আছে, আর এর জন্য আমি অবশ্যই স্যাভলন ব্যবহার করে থাকি। তারপর নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম। আমার একটা অভ্যাস হচ্ছে যেটা কাঠ মোটা চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর অভ্যাস, মানে গোসল করে এসে। কিন্তু তোমাদের কারো এই অভ্যাসটা আছে কিনা আমাকে অবশ্যই জানিও। আর এই অভ্যাসটা কি ভালো না মন্দ সেটাও আমাকে কমেন্টস করে জানিয়ে দিও।
আসলে নিজের
নিজের আবাসস্থলে খুব শান্তি। আর দেখাচ্ছিলাম যে এতক্ষণ জোরাজুরি করে আমার একটা চুল মাত্র উঠেছে।
আর আমার এই চুলটা আঁচড়ে আসলে আমি শান্তি পাই, আর হচ্ছে খুব ফ্রেশ লাগে নিজেকে, তাই এরকম করে আঁচড়ানো হয়। সব কাজ শেষ করে এখন নিজের ঘরটাকে নিজেকেও গুছিয়ে নিলাম। নিজের ঘরটাকে গোছানোর আগে বেড কাভারটাও চেঞ্জ করব। তো এখন হয়তো বা তুমি বল তোমরা বলতে পারো যে তুমি রুম ক্লিন করলে ডিপ ক্লিন, এখন আবার হচ্ছে বেডটাকে কেন ক্লিন এখন করবে? আসলে আমি তখন সময় পাইনি যে আমার বেড কাভারটা চেঞ্জ করার, তাই এখন সময় পেলাম, করে নিলাম। তো এখন বেড কাভারটা চেঞ্জ করে আমি সোজা চলে যাব পড়ার টেবিলে, তাই পড়ার টেবিলটাও সুন্দর করে সাজিয়ে নিলাম। আর আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও কিন্তু। আর দেখো আমার অর্গানাইজটা দেখলে মনে হয় যে আমার মাথায় এত বুদ্ধি কোত্থেকে আসলো, যে এত সুন্দর এক জায়গায় সব পেয়ে যাব, কোনো কিছুর কমতি নেই।